সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে রবিবার, তো সকাল সকালে তো মানে বৃষ্টি তো কাল থেকে হচ্ছে, কাল থেকে তো মানে ভিডিওটা কন্টিনিউ করিনি, বৃষ্টির জন্য ভালো লাগছিল না মনটা। সন্ধ্যা থেকে শুয়েছিলাম, সন্ধ্যা প্রদীপও দিইনি। তো আজকেও রাতের দিকে মানে বিকেল দিকে একটু কমেছিল সন্ধ্যা দিকে, তারপরে রাতের দিকে আবার এক লাগাতার বৃষ্টি হচ্ছে। তো আজ তো রবিবার, এরকম কোনো তাড়া ছিল না ওঠার। তো সাড়ে সাতটা পৌনে আটটার দিকে উঠলাম, উঠে চাটা খেয়েছি। এখন মেয়ে দুটো উঠেছে, ওদেরকেও চা দিলাম। বিস্কুট ছিল না, এই টোস্ট বিস্কুটটা আনা করালাম। তো আর এই আজকে রবিবারে তো হাট বসে, এই বৃষ্টি বাদলের দিনে কে বা হাট নিয়ে বসবে। আর বাড়িতে কিছু সবজিও নেই। আর কাজগুলো তো একবার সকালে ঘর ঝাড় দেওয়া, ঘর মুছে, এগুলো তো একবার করতেই হবে। ভিজে ভিজে রাতে তো বাসনও ধুতে পারিনি, চুলোটাও নামা হয়নি। তো চলো সব কাজগুলোই করতে হবে, একবার তো ভিজতে ভিজতে হবে, সব কাজগুলো করতে হবে। তা একবার চা খেয়েছি, আর একবার চা খাবো। ছোটো মেয়েটা উঠলো, মুখ টুক ধুচ্ছে, বিছানা তুলবো। আমার সাথে থাকবে, ব্লগটা দেখতে থাকবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে যে তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে না হয়নি। আমাদের দিকে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে আসানসোল সাইডে, এত বৃষ্টি হচ্ছে, দু তিন বছর পর এত বৃষ্টি হচ্ছে। এইদিকে যে শিব পুকুরটা আছে দেখো, এখান থেকে একটু একটু দেখতে পাবে, দাঁড়া। তো দেখো এই পুকুরটা একদম ভরে গেছে পুকুরটা। তো চলো চা করি, চা খাই। বৃষ্টিটা কিন্তু এখন একটু ছেড়েছে, আর এরকমই হচ্ছে, একবার করে ছাড়ছে পাঁচ দশ মিনিটের জন্য, আর হাওয়াও দিচ্ছে। তো এখন কাজ কিছুই, বাসি কাজ কিছুই করলাম না। তো বেলা তো হয়েছে, নটা মতো টাইম হলো। তো ও বললো যে জল খাবারটা খেয়ে না, তারপরে বাসি কুচি কাজ করবে, কারণ বাসি কাজ করলে তারপর ভিজে যাব। ওই জন্য তো একটু আলু আর পেঁয়াজ জল খাবারের জন্য ভাজছিলাম, যে একটু কালকে খিচুড়িটা আছে, মুড়ি টুড়ি দিয়ে খেয়ে বাসন টাসন সব ধুবো। তো একটু বরবটিও ছিল, ওই জন্য দেখো বরবটিগুলো এই তিনটে মতো ছিল, তো বরবটিটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজও দিয়ে দিচ্ছি। তো টিফিনটা করে নিই, তারপর সমস্ত বাসনগুলো ধোবো। নাইটিটা কাঁচা নাইটি পরেছি ওর জন্য। তো এ মোটা মোটা করে আলু ভাজা আর বাসি খিচুড়ি মুড়ি বেশ করে খেয়ে নিই। খেয়ে দিয়ে সমস্ত বাসন টাসন ধুবো, ঘর দুয়ার মুছবো। একটু বেলা হলেও কোনো ব্যাপার না। আর আমাদের এই দালান ঘর, তবু এই দেয়াল এত জল শোধ করছে, তো এটা জলটা ছাড়া পুজোর পর মিস্ত্রি ডেকে আগে বছর সারিয়েছিলাম। তো এখানে একটা ফাটল ধরেছে, ওটা দেখিনি, ওই ফাটলটা থেকে এই দেয়ালটাতে পুরো জল শোধ করছে। এত জল শোধ কোনো বছরই করে না, একটু একটু এইখানটাতে করে, এখানটা কারণ ছাদের পাইপটা আছে বলে এখানটাতে একটু জল শোধ করে। তো এতটা বেশি করে না। তো এই বছর প্রচুর পরিমাণে বৃষ্টিও হচ্ছে, তার জন্য তো অনেকটা জল শোধ করছে। তো এখন তো কোনো রকম কাজ হবে না, পুজোর পর মিস্ত্রি ডেকে ওইখানটা ফাটলটা প্লাস্টার করাতে হবে। তো এই হলো ব্যাপার। ওই জন্য রাতে এই ঘরে শুইনি, ওই ঘরে। আর এই জানলার দিকে তো ছিটা এসেছে, এইখানটা পুরো ভিজিয়ে দিয়েছিল। আর তো রবিবার কোনো রকম নিত্য পুজো আমি করতে পারবো না, ওই জন্য বই খাতা টেবিলটা এইদিকে রেখে দিল। তো আলু আলু পেঁয়াজ ভাজা তো হয়ে যাক, জলখাবারটা খেয়ে নিই চারজনাতে, তারপর সমস্ত বাসি কাজ করব। আজ তো রবিবার, দেখি কি হয় না হয় দুপুরে। তো হাওয়াও দিচ্ছে, হাওয়াটাতে ঠান্ডাও লাগছে শীতকালের মতন। তো চলো, আলু ভাজাটা হয়েই গেছে, অনেকটাই আলু ভাজা। আর একটা পেঁয়াজও কেটে দিয়েছি, পেঁয়াজটা আমি দেখিয়ে দিলাম, থাক অতটা পেঁয়াজ লাগবে না। আর আলুটা কম আঁচ করে দিয়েছি, কারণ একটু বেশি আঁচ করে ভাজলাম, তারপরে আলুটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে কম আঁচ করে নুন আর হলুদ দিয়ে দিলাম, তাহলে সেদ্ধ হয়ে গেল, ভাজা ভাজা সেদ্ধ হয়ে গেছে। হুম, সেদ্ধ হয়ে গেছে। চলো জল খাবারটা খেয়ে নিই, তারপরে স্নান করি, স্নান করে আবার তোমার সাথে কথা বলবো। এখন আর বাসি কাজে এই উপর নিচ করে কাজ করবো, চুলো বাসি জামা কাপড় সব কিছুই আর বেলা হয়েছে। চা বৃষ্টি বাদলের দিকে কাজ।
রাতে খাইনি, খাবো।
ঘুম থেকে উঠলাম, উঠেই তো চা খেলাম, তারপরে আলু ভাজলাম। তো সকালে টিফিনটা করে নিয়েছিলাম, ওই খিচুড়ি মুড়ি খেয়ে নিয়েছিলাম, তোমার সাথে শেয়ার করিনি। ভিজে ভিজে সমস্ত কাজ করলাম। তো চুলটা একটা প্লাস্টিক বেঁধে নিয়েছিলাম, তো ওই জন্য চুলটা খুব একটা ভিজেনি, সামনেটা একটু ভিজেছে। তো একবারই বাসি কুচি কেচে স্নান করলাম এইমাত্র। বাসন অনেকগুলো বাসন ছিল, কালকে রাতেও বাসন ধুইনি, চা খাওয়া তারপরে জল খাওয়ার সমস্ত বাসন ধুয়ে হাঁড়ি কড়াই ধুয়ে ঘরটা মুছলাম, কারণ এঁঠো মেঠো খাওয়া হলো, জল হলে। তারপরে এই ঘরটাও মুছলাম, তো এই ঘরটা মুছে পরিষ্কার করে নিয়েছি। একে তো বাইরে বৃষ্টি হচ্ছে, তারপরে আবার যদি ঘর দুয়ার ভিজে গিচি থাকে তাহলে তো ভালো লাগবে না। এই ঘরটাও মুছেছি। আর এই দিক থেকে গাছপালা বেশি আছে বলে এই জানলাটা থেকে খুব ঝিটা দিচ্ছে, তো ওই জন্য চৌকিটা এখানে ছিল, চৌকিটা এইদিকে সরিয়ে দিয়েছি। রাতেও যখন শুচ্ছি তো ঝিট আসছে। আর মেয়েগুলোকে তো সোয়েটার বার করে দিয়েছি, বড় মেয়েটাকেও ছোটো মেয়েটাকেও হালকা পাতলা সোয়েটার গেল। জলখাবার তো খেয়েছে, ওদেরকে আর স্নানও করাবো না, দু বোনে কোথাকে যাবে। তো বললাম পড়, একটু বেলা করে উঠেছে সাড়ে আটটার দিকে, জলখাবারও খাওয়া হয়ে গেছে, তো ওরা দু বোনে এখন পড়ছে। আর আমি বাসি খুশি নাইটি ছিল আর মেয়েদের টুকটাক জামা প্যান্ট এই সিঁড়ির এইখানটাতে মেলে দিয়েছি। আর আজ তো রবিবার, তো যতই যাই বলি, তো এখানে ও ও তো এখানে পেঁয়াজ আদা রসুন কাটতে বসে গেছে, আর এখানে চিকেন চিকেনও চলে এসছে। তো করছে, হাওয়াও দিচ্ছে প্রচণ্ড পরিমাণে। এতগুলো কাজ করলাম দিয়ে ঠান্ডা লেগে গেল। আর জলখাবার তো আগেই খেয়েছি, তখন তো চা খাইনি। তো অনেকক্ষণ ধরে বলছে চা করো চা করো, চুলা ধরিয়েছি, তো চুলাটা ও ধরিয়ে দিয়েছে। চিকেন করলে আবার গ্যাসটা ধোয়া, স্ল্যাব ঢালাইটা ধোয়া, তো চুলাটা ধরিয়ে দিয়েছে, ধরেও গিয়েছে। তো ভাবছি আজ আর ভাত করবো না, তো চিকেন কষা আর রুটি করব, পাতলা পাতলা রুটি যেমন করি, রুটি আর চিকেন কষা করব। তো একবার তো এখন যেহেতু অনেকগুলো কাজ করলাম, বৃষ্টিতে ভিজে ঠান্ডাও লেগে গেল, আর সেই পরিমাণে বৃষ্টিও যেমন হচ্ছে সেই পরিমাণে কিন্তু হাওয়াও দিচ্ছে, ওই জন্য খুব জোর ঠান্ডা লেগে গেল। আর শরীরটা যেহেতু খুব একটা ঠিক নেই, তো এক কাপ চা খাই, চাটা খেয়ে নিই, তো তারপরে আটা মাখবো, আর চিকেন হবে সেরকম কিছু না। তো এক বেল মানে এই বেলাতে একটু বেশি করে আটা মেখে রাখি, তো যেমন ওই বেলাতে রুটি না করতে হয়। আর এই বৃষ্টি জল বাদলের দিনে ওই ভাত খুব একটা ভালো লাগছে না, তো একবার যেহেতু খিচুড়ি খেয়েছি তো কোনো ব্যাপার নেই। তো চলো এখন চাটা খেয়ে নিই, তারপরে সমস্ত টুকটুক করে কাজগুলো করি। চা খাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেল, চা খেয়ে নিচ্ছি। আদা রসুনটা বৃষ্টিটা একটু কম হয়েছে বলে আদা রসুন আর টমেটো শিলে বেটে নিয়ে চলে এলাম। আর আটা মাখা হয়ে গেছে আমার, তো অনেকটাই আটা মেখেছি। আর এখানে চুলাটাও সুন্দর আঁচ হয়ে গেছে। তো চলো এবার রুটি আর চিকেন কষা করি, তারপর তোমার সাথে একটু পরে কথা বলছি, ফটাফট করে নিই। এখন কিন্তু আরও বৃষ্টিটা বাড়লো আর হাওয়াটাও তখন থেকে এক লাগাতার দিচ্ছে। তো চিকেনটা আমার হয়ে এসছে, এবার নামাবো। এখন একটা পৌনে একটা একটা মতো টাইম হয়েছে। তো আজকে গরম গরমই খেয়ে নেবো। চিকেনের কালারটা কেমন এসছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। দুর্দান্ত কালার এসছে চিকেনের। আর যেহেতু আজকে ভাত হবে না চিকেনটাই, তো ওই জন্য একটু মানে ঝোলটা একটু কষা কষাই রাখবো, তো আর একটু ঝোলটা মরুক। আর রুটি কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে চিকেন কষা রুটি একদম জমে যাবে। আর তোমরা যদি কেউ জান, এইটা রুটি মশলা দিয়েছি, তোমরা কম বেশি সবাই জানবে। আজকে কিন্তু একটু দুটো টমেটো বাটা দিয়েছি, একটু সসও দিয়েছি, ওই জন্য কালারটা এসছে। আর একটু গুঁড়ো মশলা দিয়েছি, আজ কাঁচা লঙ্কা দিইনি, ওই জন্য কালারটা সুন্দর এসছে। আর তবু যদি তোমরা কেউ এই রেসিপিটা জানতে চাও তো কমেন্টে জানাবে, আমি বলে দেবো। হুম, এত সুন্দর কালারের জন্য বেশ খেতে বেশ ভালো হবে। করাইছি যেহেতু বৃষ্টি পড়ছে সব, তো ছোটো মেয়েটা ওদের তো পড়া কমপ্লিট, ওরা তো স্নান করলো না, ও স্নান করলো, ধূপ দিল বাড়িতে। আর রুটি অনেকগুলো রুটি করলাম, তাই পাতা আনা করালাম, পাতাতে খাবো। তো বসে পড়েছে পাতাতে সবাইকে, মানে রুটি আর পেঁয়াজ দিয়েছি, ছোটোটাকেও তাই বড়টাকেও তাই দিয়েছি। এখানে আমিও দুটো রুটি নিয়েছি, বাটিও নিয়ে চলে এসেছি। তো চিকেনটা নামাবে, গরম গরম খাবো। তো চলো, হে বৃষ্টি বৃষ্টি ওয়েদারে কাল তো খিচুড়ি হয়েছে, আর চিকেন কষা রুটি। তো চলো খাওয়া দাওয়া করি, তারপরে তোমার সাথে পরে কথা বলছি।
বর্ষার দিনে রুটি আর চিকেন কষা।
হ্যাঁ, হয়ে গেল আমার ঘুম থেকে ও উঠে চলেছে। আর এই মেয়ে দুটো আমার ঘুম হয়নি, ওরা ফোনটা দেখছিল। একটা টানা ঘুম দিয়ে উঠলাম, এখন চারটে মতো টাইম, দু ঘন্টা ঘুমালাম। তারপর শুতে যাওয়ার আগেও দেখলাম ঝমঝমিয়ে বৃষ্টি, তোমার সাথে তো শেয়ার করছি। আর এখন উঠে দেখছি যে সেই পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো এবছর কিন্তু পুকুরটা দেখো বেশ কিন্তু ভরেই গেছে পুকুরটা। তো এই বৃষ্টি নিম্নচাপ মনে হয় সব দিকে হবে, অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা জানাবে। তো চলো বৃষ্টির দিনে কি করব, ঘরে থাকবো আর রানবো বাড়বো খাবো। তো মেয়েদিকে একটু সুজি করে দিলাম, আমরা চা খেলাম, বসে আছি। আর ও তো সকাল দুপুরে উনানটা ধরাবার সময় কয়লা দিয়ে দিয়েছিল, তো রাতে একটু মেয়েদের যে তখন তো রুটি করেছি, দুপুরে তো ভাত করিনি। আর আজকে ছোটো মেয়েটা ধূপ দিয়ে দেবে, আমি তো দিতে পারবো না। তো ওই জন্য চুলাটা ধরে এরকম বসেই আছি, ঠান্ডা ঠান্ডাও করছে। ওদেরকে একটু সুজি করে দিলাম, সুজি খাচ্ছে। আর বৃষ্টি কিন্তু হয়ে যাচ্ছে, বাপরে বাপ, সারাদিন ঘরবন্দি বৃষ্টিতে বসে আছি, কিছু কাজ নেই এখন আপাতত। তো।